যারা ইংরেজিতে এসএমএস করতে পারে না তাদের জন্য এর আগে আমরা বেশ কিছু ক্লাস বানিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যদি আপনাদের আরও ক্লাস লাগে তাহলে কমেন্টে জানাতে পারেন। তো আপনারা কমেন্ট করেছিলেন যে আপনারা এরকম ক্লাস আরও চান, তো সেজন্য আমরা আবারও আজকে হাজির হয়েছি ইংরেজিতে এসএমএস বা বাংলিশভাবে, অর্থাৎ বাংলা কথাগুলোকেই ইংরেজিতে কনভার্ট করে করে লেখার যে সিস্টেমটা। তো এরকম ক্লাসগুলো যদি আপনারা বেশ কয়েকটা দেখেন তাহলে কিন্তু আপনাদের অটোমেটিক্যালি একটা কনসেপ্ট চলে আসবে এবং আপনারা এই বাংলিশ এসএমএস লিখতে সক্ষম হবেন। বাংলিশ এসএমএস বলতে বাংলা কথাগুলোকে ইংরেজিতে কনভার্ট করে করে লেখা। যেমন তোমার দেশের নাম কি, তোমার দেশের নাম কি, এটাকে আপনি কিভাবে ইংরেজি করবেন? এ তোমার বানান আছে, তোর জন্য ইংরেজিতে যে প্রতিবর্ণ সেটা হলো টি, ওকারের জন্য ও, টি ও তো, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর, T O M A R তোমার, দেশের, দর জন্য ডি, একারের জন্য ই, তালবস্বর জন্য এস এইচ, একারের জন্য ই, রর জন্য আর। তাহলে ডি ই এস এইচ দেশ হয়, আর ই আর এর দেশের, ইয়ারতে এর উচ্চারণ, দেশের, D E S H E R দেশের নাম, দন্তনর জন্য এন, আকারের জন্য এ, মর জন্য এম, নাম, এন এম নাম, কি, পর জন্য কে, রস্বীকারের জন্য I, A হর চিহ্ন হর চিহ্নই দিবেন। তাহলে তোমার দেশের নাম কি হয়ে গেল। এবার অপরপক্ষ জবাব দিল যে আমার দেশের নাম, আমার দেশের নাম বাংলাদেশ, আমার দেশের নাম বাংলাদেশ, বাংলাদেশ, আমার দেশের নাম বাংলাদেশ। তাহলে দেখুন প্রথমে আছে আ সাউন্ড, আর জন্য এ, মর জন্য এম, আকারের জন্য এ, রর জন্য আর, এ এম এ আর আমার, দেশের, দর জন্য ডি, একারের জন্য ই, তারপর জন্য এস এইচ, একারের জন্য ই, রর জন্য আর, দেশের, অর্থাৎ এই যে এটার মতোই একই বানান, দেশের নাম, দন্তনর জন্য এন, আকারের জন্য এ, মর জন্য এম, এন এম নাম, বাংলাদেশ, বর জন্য বি, আকারের জন্য এ, অনুস্বরের জন্য N G, B N G বাং, লর জন্য এল, আকারের জন্য এ, দর জন্য ডি আর একারের জন্য ই, তালব্যস্যর জন্য S H. B N G Bang L L A D E S H দেশ, বাংলাদেশ। আমার দেশের নাম বাংলাদেশ। এবার আমরা আরও কিছু কনভারসেশন এরকম দেখব যাতে করে আমাদের সব রকমের কথাগুলি আমরা এই বাংলিশভাবে লিখতে পারি। এবার সাপোজ আমরা দিলাম তুমি কোথায় থাকো, তুমি কোথায়, কোথায় থাকো, এই ওখানে না দিলেও হয়, থাকো, তুমি কোথায় থাকো। তো আমরা ইংলিশটা করবো এভাবে, তর জন্য টি, রসিকারের জন্য ইউ, আর জন্য এম, আর রসিকারের জন্য I, T U to M I me, তুমি কোথায়। এখানে টি দিতে হবে তর জন্য, টি এখানে নিতে হবে কারণ ইংরেজিতে সরাসরি ত সাউন্ড নেই, টি আছে তাই টি দিতে হবে। পর জন্য কে, ওকারের জন্য ও, থর জন্য টি এইচ, আকারের জন্য এ, অন্তস্থির জন্য Y, K O T H A Y, কোথায় থাকো। থর জন্য টি এইচ, আকারের জন্য এ, কর জন্য কে, আর এই ওকারের জন্য ও, থাকো। এবার হর চিহ্ন, তুমি কোথায় থাকো। আমি এবার সাপোজ ওই পক্ষ উত্তর দিচ্ছে যে আমি আমি ঢাকায় থাকি, ঢাকায় থাকি, আমি ঢাকায় থাকি, আমি ঢাকায় থাকি। এ আসামের জন্য এ, মার জন্য এম, আর রসিকারের জন্য I, A M I আমি, ঢাকা। ঢর জন্য ডি এইচ নিতে হবে, ডি এইচ, আকারের জন্য এ, কর জন্য কে, আকারের জন্য এ, অন্তস্থির জন্য ওয়াই, ঢাকায়। আমি ঢাকায়, ডি এইচ এ ঢা, কে এ ওয়াই কায়, ঢাকায় থাকি। থর জন্য টি এইচ, থর জন্য টি এইচ, থর জন্য টি এইচ, আকারের জন্য এ, কর জন্য কে, আর রসিকের জন্য আই। আমি ঢাকায় থাকি। আমি কি আপনার সাথে দেখা করতে পারি? আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? সাপোজ এই কথাটা এস এম এস এর একজন এক পক্ষ বলেছে, এবার অন্য পক্ষ জবাব দিবে। তার আগে আমরা এটা ইংলিশটা দেখি। আমি প্রথমে আ সাউন্ড এ, মর জন্য এম, আর রস্বইকারের জন্য I, A M I, আমি, কি, পর জন্য কে আর রস্বইকারের জন্য আই, আমি কি, আপনার, আর জন্য এ, পর জন্য পি, দন্ত নর জন্য এন, আকারের জন্য এ, রর জন্য আর, আপনার, সাথে দন্ত স্বর জন্য এস, আকারের জন্য এ, থর জন্য টি এইচ, আর এই একারের জন্য ই, সাথে, আপনার, A P up, N A R নার, আপনার, S S R T H E the, সাথে, দেখা করতে পারি। এখানে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন হবে, দেখা করতে পারি। দর জন্য ডি, যেহেতু সরাসরি দশ সাউন্ড ইংলিশে নাই, এখানে ডি দিতে হবে, আর একারের জন্য ই, খর জন্য কে এইচ, এই আকারের জন্য A, D H D E day, K H খা, দেখা করতে, ওর জন্য কে, একটা ভাওয়েল হিসেবে ও নিতে হবে, তারপরে এর ওর জন্য আর নিতে হবে। কে ও আর কর, তর জন্য টি, একারের জন্য ই, করতে, কে আর কর, টি এ টে, করতে। কিন্তু কে আর এরকম একসাথে দেওয়া যাবে না, এখানে ও বাদ দিয়ে কে আর টি এইভাবে না লেখাই ভালো, এইভাবে লিখতে হবে কে ও আর কর টি ই তে, এখানে একটা ভাওয়েল হিসেবে ও নিতে হবে অথবা এ নিতে হবে। পারি, পর জন্য পি, আকারের জন্য এ, রর জন্য আর, আর রস্বইকারের জন্য আই, পারি, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? এবার অপরপক্ষে জবাব দিচ্ছে হ্যাঁ, হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তাহলে এটা ইংলিশ কিভাবে করব? এখানে আছে হ, হর জন্য এইচ, এই জফলা আকারের জন্য এ, এইচ এতে হ্যাঁ হয়ে যাবে। চন্দ্রবিন্দুর জন্য এন নিতে হয়, কিন্তু এখানে এন নেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এখানে হা বানানে চন্দ্রবিন্দুর উচ্চারণ নেই, যেটার উচ্চারণ নাই সেটাকে ইংলিশে কনভার্ট করে তার প্রতিবর্ণ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এইচ এ দিলেই হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ বা হ্যাঁ অবশ্যই। এখানে আছে অ, অ সাউন্ডের জন্য আমরা এ নিতে পারি, ও নিতে পারি। অ বর জন্য বি, তালবস্বর জন্য এস এইচ, এখানে যেহেতু জ ফলা আছে অর্থাৎ দ্বিত্ব উচ্চারণ, এই তালবস্যটা দুইবার উচ্চারণ হবে, তাই আমরা এখানে দুইবার এস এইচ নিতে পারি। অবশ্যই, ও আই সই, অবশ্যই, শেষে রস্বই আছে, অবশ্যই, এভাবে দিতে পারি। এরপরে আমরা আরও কিছু কনভারসেশন দেখি, তাহলে আমাদের এই স্কিলটা আরও বেশি ইফেক্টিভ হবে। তো এরকম আরও কি কি কথা আছে আপনারা কমেন্টে আমাদের জানিয়ে দিতে পারেন যে আমাদের এই এই কথাগুলো আমাদের সমস্যা হয় কিংবা এই এই শব্দগুলো আমাদের সমস্যা হয়, সেই শব্দগুলো বাংলায় লিখে দেবেন, আমি সেগুলো ইংরেজি করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এরপরে আরও কনভারসেশনে আমরা যে যে কথাগুলো বলি, যেমন বলা যেতে পারে কি করেন, আপনি কি করেন বা আপনি কি কাজ করেন, আপনি কি করেন বা আপনি কি কাজ করেন। তো প্রথমে আ, আর সাউন্ডের জন্য এ, পর জন্য পি, দন্তনর জন্য এন, রস্বইকারের জন্য I, A P N I, আপনি কি, কে কর জন্য কে, রস্বইকারের জন্য আই, কি করেন, কে কর জন্য কে, তারপরে কর সাথে এখানে অর্থাৎ কে সাথে এখানে একটা ও নিতে হবে, রর জন্য আর, একারের জন্য ই, দন্তনর জন্য N, K O R E N, করেন, আপনি কি করেন। আর যদি এখানে কাজ বানানটা থাকে, কাজ বানানটা একটু দেখিয়ে দেই, কয়কার কা বর্গীয় জ, এ কর জন্য কে, আকারের জন্য এ, আর এই বর্গীয় জের জন্য আমরা এখানে জেটও নিতে পারি অথবা জেও নিতে পারি, অর্থাৎ কাজ বানানটা এরকমও হবে, দুইটা বানানই সঠিক, যেহেতু এটা ইংলিশ শব্দ নয়। কে এ জেড অথবা কে এ জে, কাজ। তো এই দুইটার যে কোনো একটা নিলে কোনো সমস্যা নেই বাংলিশ ব্যবহারের ক্ষেত্রে। আপনি কি কাজ করেন, আপনি কি কাজ করেন, এখন অপরপক্ষ হয়তো উত্তর দিল যে আমি লেখাপড়া করি বা আমি স্টুডেন্ট, ছাত্র, আমি লেখা পড়া করি, আমি লেখাপড়া করি। আসানোর জন্য এ, আশা করি আপনারা আমি বানানটা অলরেডি শিখে গেছেন, এ এম আই আমি, লেখাপড়া, আমরা এর আগে বেশ কয়েকবার আমি বানানটা দেখলাম। লর জন্য এল আর একারের জন্য ই, লে, খর জন্য কে এইচ, আকারের জন্য এ, খা, লেখা। আপনারা হয়তো বলতেছেন তো এই যে আমি প্রতি বর্ণগুলো নিচ্ছি, আর জন্য কি নিতে হবে, অর্থাৎ মর জন্য কি নিতে হবে, রস্বইকারের জন্য কি নিতে হবে, খর জন্য কি নিতে হবে। তো এই রকম চার্ট আছে আমার, আমার যে শিটটা আছে শিটটাতে একদম চার্ট হিসেবে দেওয়া আছে। শিটটা নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে এই রিডিং শেখার জন্য শুধু বাংলিশ নয়, এই বাংলা কথা ইংরেজিতে কীভাবে কনভার্ট করবেন শুধু এটাই নয়, ইংরেজি শেখার জন্য যেটা পিওর ইংলিশ শব্দ সেগুলো শেখার জন্য ওখানে বিস্তারিত আলোচনা আছে। আপনারা চাইলে সেটা নিতে পারেন, অত্যন্ত কম দাম, সেটা আপনারা পিডিএফও নিতে পারেন, হার্ড কপিও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি লেখা পড়া, পড়ার জন্য পি, এখানে একটা ওকার সাউন্ডের জন্য ও নিতে হবে, ডায়মন্ড রর জন্য আর, ডয় বিন্দু র হোক, বয় বিন্দু র হোক, ঢয় বিন্দু র হোক, যত র সাউন্ড আছে তার জন্য আর নিতে হবে, আর আকারের জন্য এ, করি, কে ও ক আর আই রি, করি, আমি লেখাপড়া করি। আর যদি এমন হয় যে আমি পড়াশোনা করি, পড়াশোনা, লেখাপড়ার বাদ দিয়ে এখানে আমরা দিলাম পড়া শু পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা করি। পড়ার জন্য পি, এখানে একটা ভাওয়েল হিসেবে ও নিতে হবে, ডয় বিন্দুর অর জন্য এবার আমরা আর নেব, আর এই আকারের জন্য এ, তালব্যস্বর জন্য এস এইচ, আর এই ওকারের জন্য ও, দন্তনর জন্য এন, আর এই আকারের জন্য এ, পি ও প আর এ রা, পড়া, এস এইচ ও শো, এন এ না, শোনা, পড়া শোনা। আশা করি বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর যারা ভর্তি হতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অনলাইন ব্যাচে একাকেও পড়ানো হয়, পার্সোনালি স্পেশালভাবেও পড়ানো হয়, আবার গ্রুপে সবাইকে একসঙ্গেও পড়ানো হয়। আপনারা যে কোনো একভাবে পড়তে পারেন। যারা পড়তে চান, ইংরেজি একদম শুরু থেকে শিখতে চান, ইংরেজি কথা বলা পর্যন্ত, তারা এই নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল English Antibiotic অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। যারা এরকম ক্লাস আরও চান তারা কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।